কোন এক গুণীবান ব্যক্তি বলেছিল যে প্রবাসীদের নাকি রেমিটেন্সের কাগজ ছাড়া যদি দেশে যেতে হয়, তাহলে ইমিগ্রেশন পার হতে হলে তাদেরকে রেমিটেন্সের সকল ডকুমেন্টস দিতে হবে, কত টাকা ইনকাম করলো, কত টাকা বৈধভাবে দেশে পাঠালো। বলি, যারা এত কষ্ট করে প্রবাসে আসে, প্রবাসে আসার সময় কারো কাছে কোনো ঋণ পায় না, কোনো ব্যাংক তাদেরকে লোন দিতে চায় না, নিজের বাড়ি গাড়ি বন্ধক রেখে বা বিক্রি করে সন্তানকে প্রবাসে পাঠায়। আর সেই সন্তান প্রবাসে আসার পর কত কষ্টই না করে, কষ্ট করে টাকা ইনকাম করে। পাকিস্তান, ইন্ডিয়া থেকে একটা মানুষ আসতে প্রায় 70 থেকে 80 হাজার টাকা হলেই এনাফ। তাদের ভিসা, তাদের টিকিট, অল এভরিথিং তাদের মিলে যায় এবং কি তাদের ওইখান থেকে কাজ সেট আপ হয়ে যায়। সেট আপ হয়ে যাওয়ার পর তারা যখন প্রবাসে আসে, যে কোনো কান্ট্রি, সৌদি, কুয়েত, কাতার, যে কোনো কান্ট্রিতে আসে, আসার পর তাদের কাজ অটোমেটিকলি হয়ে যায়। তারা আসা মাত্রই তাদের কাজ স্টার্ট হয়ে যায়। আর আমরা 4 লাখ 5 লাখ টাকা দিয়ে এসে তারপর আমাদেরকে 2 মাস 1 মাসের আকামা দেয়, আবার কারো আকামাই দেয় না, তারা অবৈধভাবে কাজ করতে থাকে। আরে ভাই বলি, আপনারা যে এই কথাটা বললেন, একটা কথা মনে রাখেন, এই যে আজকে যাদের আকামা নাই এই দেশে, তারা কিন্তু ব্যাংকে টাকা পাঠাতে পারে না, তাহলে তারা কোথায় যাবে? এই যে 4 লাখ 5 লাখ টাকা সুদের উপরে এনে তারা বিদেশে আসে, বিদেশে আসার পর টাকাগুলা ইনকাম করে, ইনকাম করে তাদের মাথায় একটাই চিন্তা থাকে যে আমি যদি এই মাসে টাকাটা না দিই তাহলে পরের মাসে আমার সুদের টাকাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো তারা কি করে, আপনারা কয় টাকা ব্যাংকে রেট দেন, রেট দেওয়ার পর তাদের সেই টাকা হয় না। তারা কি করে, তারা ব্যাংকের থেকে হুন্ডিতে বেশি রেট পায়। রেট পাওয়ার কারণে তারা চিন্তা করে যে আমি যদি এখান থেকে পাঠাই তাহলে আমার ঋণটা অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই চিন্তা করে তারা হুন্ডিতে টাকাটা পাঠায়। আর আপনারা যে বললেন, আপনারা কয়টা মানুষের সেফটি নিয়েছেন আজ পর্যন্ত? বলি, একটা কথা বলি, মাথায় রাখেন যে প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করে, তারা কি করবে না না করবে, আপনারা আসার সময় তো একটা টাকা দেন না, তাহলে কয় টাকা ইনকাম করলো, কয় টাকা তারা দেশে পাঠালো, সেটার হিসাব আপনাকে কেন দেবে? এই ফকিন্নির বাচ্চা, সেটার হিসাব তোকে কেন দিবে? আর যেই জানোয়ারের বাচ্চা এই পোস্টটা করছিলি, সেই জানোয়ারের বাচ্চা তো পোস্টটা ডিলিট করে দিছিস। যাই হোক, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা দেখে নিয়ে। একটা কথা বলি জানোয়ারের বাচ্চারা, তোদের উদ্দেশ্যে, আমি বাড়িতে আসতেছি, দেখি আমাকে পাঠায় দিস, সমস্যা নাই, আমি সৌদিতে সারা জীবন থেকে যাব, তবুও তোদেরকে ব্যাংকের মাধ্যমে একটা টাকা দিব না, জানোয়ারের বাচ্চারা। মুখে অনেক গালি আসতেছিল, কিন্তু গালি দিতে পারি নাই, কেননা গালি দিলে ফেসবুক এটা অ্যাপ্রুভ করবে না। একটা কথা বলি, টাইম থাকতে মানুষ হয়ে যা, না হলে প্রবাসীদের সাথে লাগতে আসিস না, তাহলে কখনোই পারবি না। মাথায় রাখিস, ওকে, মাইন্ডেড।